হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে আয়ুষ্মান ভারত আয়ুষ্মান medical কার্ড। এই আয়ুষ্মান মেডিকেলের কার্ডের মাধ্যমে আপনি ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় গেলে ফ্রি treatement করাতে পারবেন, সরকারি জায়গায় তো অবশ্যই পাবেন, এছাড়াও প্রাইভেট কোন কোন হসপিটালের নাম আছে তাতে সেখানে অ্যাডমিট হলে আপনি cashless ফ্রি চিকিৎসা পাবেন। আর এই এই আয়ুষ্মান ভারত medical কার্ডটা কী করে অ্যাপ্লিকাই অ্যাপ্লাই করতে হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। অথবা আপনি যদি তৈরি করতে কোনো অসুবিধা হয় আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাকে এই আয়ুষ্মান কার্ডটা করে সহযোগিতা করব। আজকে বেসিক্যালি যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে এই আয়ুষ্মান মেডিকেলের cashless medical লিস্টটা লিস্টটা টোটাল ওয়েস্ট বেঙ্গল জুড়ে কোথায় আছে, সরকারি এবং বেসরকারি, সেই লিস্টটাই আমি আপনাদের দেখাবো। তাই বলবো আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। আমি আমার চ্যানেলে প্রতিদিন ইয়ে পিএ পিএসআই ওয়েস্ট বেঙ্গল টেন্ডার এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক আয়ুষ্মান ভারত medical লিস্টটা, ফ্রি cashless লিস্টটা আপনি কোথা থেকে পাবেন, কোথা থেকে দেখবেন, কী কী hospital লিস্ট আছে। এটা হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পর দেখুন উপরে লেখা আছে pmjay, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর আপনি এখানে আপনার ওয়েস্ট বেঙ্গলটা আগে চুজ করে নিতে হবে। চুজ করে নেওয়ার পর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখবেন। টোটাল মোট ওয়েস্ট বেঙ্গলে এতগুলো hospital আছে, আঠাশটা সরকারি, পনেরোটা প্রাইভেট, ছটা হচ্ছে এনএবিএইচ। ওকে, এবার আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে, আমি একটা ডিস্ট্রিক্ট থেকে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আপনি যেই ডিস্ট্রিক্ট থেকে দেখছেন বা যেই ডিস্ট্রিক্টে চাইছেন সেখান থেকে আপনি সিলেক্ট করবেন। যেমন আমি পশ্চিম বর্ধমান থেকে দেখানোর চেষ্টা করছি। পশ্চিম বর্ধমানের ছটা হচ্ছে গভর্নমেন্ট, তার লিস্ট এবং নাম, তার ফোন নাম্বার, পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। ওকে, এবার হচ্ছে প্রাইভেট। যদি প্রাইভেট হয়, প্রাইভেট দেখুন দুটো দেওয়া আছে, একটা হচ্ছে বিবেকানন্দ hospital, এক দুটো দ্বিতীয় নাম্বার হচ্ছে গৌরীদেবী ইনস্টিটিউট, দুটোই দুর্গাপুরে অবস্থিত। এবার যদি মনে করেন আপনি অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে দেখতে চাইছেন, তাহলে আপনাকে প্রথমে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আপনি যে ডিস্ট্রিক্ট থেকে দেখছেন বা আপনি যে ডিস্ট্রিক্টে চাইছেন তা আমি মনে করেন কলকাতা বা দেখতে চাইছি। কলকাতা দেখুন গভর্নমেন্ট চারটে দেওয়া আছে, নাম এখানে কী কী দেওয়া আছে সব কিছু। এবং প্রাইভেট প্রাইভেট hospital এছাড়াও প্রাইভেট চারটে দেওয়া আছে, দেখুন এখানে চারটে, তাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার টোটাল দেওয়া আছে। এই চারটে জায়গায় যদি আপনি গিয়ে থাকেন তাহলে আপনাকে আয়ুষ্মান কার্ডটা যদি থেকে থাকে তাহলে আপনি ফ্রি treatement পাবেন। বিএম বিড়লা, এসক্যাজ, সঞ্জীবনী, রুবি জেনারেল আর দাসুন, এই চারটে হচ্ছে hospital আছে। এখান থেকে আপনি আয়ুষ্মান ভারত medical কার্ডটা যদি আপনার থেকে থাকে, আর এই আয়ুষ্মান কার্ডটা যদি আপনার না থেকে থাকে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়ে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের তৈরি করে দেবো। তার জন্য কোনো আপনাকে ফিস বা কিছু দিতে হবে না। ওকে, এটা দিয়ে আমি আপনাদের সহযোগিতা করতে পারি। এছাড়াও আপনি যদি কলকাতা এবং পশ্চিম বর্ধমান দুটো আমরা দেখলাম, এছাড়া যদি অন্য ডিস্ট্রিক্টের আপনি হন, সেই ডিস্ট্রিক্ট থেকে আপনি এখানে সিলেক্ট করে দেখে নিতে পারেন। ওকে, আমি যদি মনে করেন মালদা করি, মালদাতে একটাই আছে প্রাইভেট hospital, কিছু এখনও হয়নি। এইভাবে আপনাকে প্রথম এইভাবে এখান থেকে এই ওয়েবসাইট থেকে আপনাকে এই লিস্টটা দেখে নিতে হবে। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন বা আমি আপনাকে বোঝাতে পেরেছি। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার এই ভিডিওর শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজে উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আমি প্রতিদিন education computer, P A P C, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনার সঙ্গে ভিডিও আপলোড করে থাকি নিজের মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।